নমস্কার বন্ধুরা, Lifestyle vlog Kakoli Saha চ্যানেলে তোমাদের অনেক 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 ভালোবাসা। আমি এখন স্কুল থেকে এসেছি, এসে দেখি এখনও পর্যন্ত স্নান করেনি, ছাদে রোদ পোয়াচ্ছে, বুঝেছে তো? আমি দেখছি, মানে যেহেতু আমি স্কুলে চলে গেছি তাড়াহুড়োতে, তো সেরকম কোনো কিছু পরিষ্কার করা হয়নি। বা ছেলে পটি করেছে, হ্যাঁ, হাগিজের মধ্যে আছে। চলো দেখো, এদিকে আসো। গন্ধ বেরিয়ে গেছে, দেখেছিস? দেখো গন্ধ বেরিয়ে গেছে। এইটা না মুখের মধ্যে দিয়ে দেবো এবারে। আস্তে আস্তে যাচ্ছি, দাঁড়াও, আমাকে তো ধরতেই হবে, এখন কিছু করার নেই। এটাকে আবার পরে ফেলে দেবো, দাঁড়াও। হাতে নিয়েছিলাম প্রথমে, ছেলে বলছে কি ওটাই বাবার মুখে দিয়ে দিতে হয়, তাই চলো তোমরা দেখতে থাকো, হ্যাঁ। বলি কি হবে জানি না, কপাল হবে। আসো চলো। বাবারে বাবা, বাবা।
রেডি। এগুলো কি? আমি ঘুমাচ্ছিলাম, এত গন্ধ, এগুলো কি? হ্যাঁ
ঠিকই আছে। স্নান করবে না কেন? স্নান করবে না কেন?
এত গন্ধ,
দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গন্ধ ছেলের গু খাইছে তাই। শোনো শোনো, দাঁড়া দাঁড়া, অনেক মেরেছো, দাঁড়া। ও বাবা,
কি এগুলো এত গন্ধ?
বন্ধুরা শোনো, আমি সকালবেলা কখন গেছি, তখন থেকে বলছি সে স্নান করে থাকতে, ও স্নান না করে ছাদে শুয়ে আছে। তোমরাই বলো, শীতকালে যদি স্নান না করে তাহলে কি হয়? ওই জন্য ছেলের পটিটা একদম মুখে লাগিয়ে দিয়েছে। ভালো করছি না বলো? একটু বলো কিছু। দাঁড়া, ধুচ্ছে ধুচ্ছে। আরে একবারে সাবান দিয়ে আসো, নাহলে গন্ধ যাবে না।
কি গন্ধ?
এখানটায় আসো, সামনে আসো। ও তো ধুয়ে নিয়েছো তো।
কি এগুলো কি লাগিয়েছিস?
মাগু।
গন্ধ। খা, জল খা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ইন্ট্রোটা দাও, একটু ইন্ট্রোটা দাও। স্নান না করার ফলে কি হয়?
ভালো হয়েছে, আরো চান করবো না, আরো ঘুমাবো এখন।
দেখেছো? আর তোমাদেরও বাড়িতে যারা যারা বররা বা বউরা যারা যারা না স্নান করবে এই শীতে, তারা তারা এরকম করবে, শাস্তি দেবে, তাহলে এমনি সবাই প্রত্যেক দিন স্নান করবে, বুঝেছো? আমরা তো করি বলো। আর ওকে কখন বলে গেছি, আজকে যেহেতু ছেলের ফার্স্ট দিন স্কুল, তো আমি ওকে বলে গেছি আমি স্কুলে যাচ্ছি, তুমি করে নিও। ছোটো ছেলেকে করিয়ে দিতে, ছোটো ছেলেকে করিয়ে দিয়েছে, নিজে করেনি, বুঝেছো তো? তাই জন্যই এই শাস্তিটা। ঠিক করেছি না বলো? কমেন্টে জানাবে কিন্তু। চলো টাটা।